হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এক নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা আজকে আমরা চলে যাব ঝাল ঝাল কিছু খাওয়ার জন্য। তো এই শীতের ভিতরে ঝাল ঝাল কী খাওয়া যায়, তো দুজনে আমি আর রব্বানি ভাই আর সজীব মিলে তিনজন চিন্তা করতে করতে চিন্তা করতে করতে আমরা আজকে চিন্তা করে ফেললাম আজকে আমরা সেই ভাইরাল মুক্তা বিরিয়ানির চাপ পোলাও খাবো। তো আমি রব্বানি ভাই আর সজীব মিলে অলরেডি আমরা রওনা দিয়ে দিয়েছি মুক্তা বিরিয়ানির চাপ পোলাওটা খাওয়ার জন্য। অলরেডি আমরা চলে আসছি সেই ভাইরাল চাপ পোলাও খাওয়ার জন্য। আর এই খিলগাঁও দেখতে দেখতে চতুর্দিকে বিভিন্ন রেস্টুরেন্ট ছিল আর প্রচুর মানুষজনের কোলাহল ছিল। আমরা এগুলো দেখতে দেখতে চলে আসলাম মুক্তা বিরিয়ানি হাউজে। তো সেই মুক্তা বিরিয়ানি হাউজে এসে আমরা দেখলাম যে প্রচুর ক্রাউড আর প্রচুর মানুষজন। অলরেডি দেখতেই পাচ্ছেন ওখানকার মেনু কার্ড। তো ওখানকার মেনু কার্ড হাতে দেওয়া হয় না, উপরে লেখা আছে। আর আমরা সেখানে মেনলি খেতে গেলাম চাপ পোলাও। তো চাপ পোলাও খেতে যেয়ে প্রথমেই দেখলাম যে হাঁড়িতে মাংস ছিল না। তো আমরা যাওয়ার সাথে সাথে অলরেডি এক হাঁড়ি মাংস চলে আসছে। আর মাংস চলে আসার পরপরই আমি একটা লোন নিয়ে আর অন্য একটা চাপ অর্ডার দিয়ে দিলাম। আর রব্বানি ভাইরা অন্য একটা জিনিস অর্ডার দিল, সেটা হলো তাদের ইচ্ছা ছিল তারা বিরিয়ানি খাবে মুক্তা বিরিয়ানি হাউজে। তো তারা বিরিয়ানি নিয়ে নিল। আর আমি অন্য দিক দিয়ে একটা লোন নিয়ে নিলাম, বড় চা আর একটা চাপ নিয়ে নিলাম। সেটা মূলত মূল কারণ হলো আমি বিভিন্ন ইউটিউব এবং ফেসবুকের ভিডিওতে সেই ভাইরাল চাপ পোলাওটা দেখছি যে মুক্তা বিরিয়ানিতে খাওয়ার জন্য সবাই মেনলি এই চাপ পোলাওটা খাওয়ার জন্য আসে। আর এই চাপ পোলাওটা খুব মজা ছিল, যা না বললেই না। তো এই দিক দিয়ে রব্বানি ভাই সজীব মিলে দুজন শয়তানি ফাইজলামি করতেছিল আর আমি ওদের সুন্দর করে ভিডিও করে নিলাম। তো ভিডিও করতে করতে আমাদের খাবারটা চলে আসলো। তো খাবার চলে আসার পরপরই আমি আমাদের খাবার সহকারে তিনজনের একটু ভিডিও শিডিও করে নিলাম। আর ভিডিও শিডিও করার পরপরই তারা খাবারের উপর হুমড়ি খেয়ে পড়ে গেল রব্বানি ভাইয়া সজীব মিলা। আর আমি এদিক দিয়ে ওনাদের সুন্দর করে ভিডিও করতেছিলাম। তো ভিডিও করতে করতে আমি ওনাদের খাবার অলরেডি আমারও খাবার চলে আসছে। তো আমি আমার খাবারটা নেওয়া শুরু করে দিলাম। আর এখানকার চাপ পোলাওটা খুব মজা, ইভেন চাপের যে ঝোলটা মানে গ্রেভিটা ছিল সেটা না বললেই না, এটা খুব মজার এবং অথেন্টিক ঝাল ছিল যে খাইলে শরীরটা একটু গরম হয়ে যায়। যারা বেশি ঝাল খান না তাদের কাছেও ভালো লাগবে, যারা বেশি ঝাল খান তাদের কাছেও ভালো লাগবে। তো আমি খাইতে খাইতে একটু আমার ভিডিও করলাম, ইভেন রব্বানি ভাইদের ভিডিও শিডিও করে নিলাম। তো দেখেন আমি একা একা খাচ্ছি আর এদিকে নিজের ভিডিও নিজেই করতেছি, যেহেতু আমার ভিডিও করার কেউ নাই তো নিজের ভিডিও করতেছি, অন্য দিক দিয়ে রব্বানি ভাইদের ভিডিও করতেছি। এদিক দিয়ে রব্বানি ভাইয়ের ফোন চলে আসছিলো আর সজীব তো বিরিয়ানি খেয়ে বলতেছিল সেই হয়েছে সেই। তো আমি ওর ভিডিও করে নিলাম। আর এদিক দিয়ে আমার নিজের খাওয়া দাওয়ার ভিডিও চলতেছে, মানে একসাথে দোনো সাইডের ভিডিও করতে করতে আমি হাঁপাই গেছি গা। তো আমি কি খাবো না ভিডিও করবো সেই চিন্তা করতেছিলাম, যেহেতু সামনের ক্যামেরাতে ভিডিও করতেছিলাম মনে হচ্ছে বাম হাত দিয়ে খাচ্ছি, আসলে না কিন্তু ডান হাত দিয়ে খাচ্ছিলাম। তো অলরেডি খাওয়া দাওয়ার পরে তো বিশাল বড় একটা আমি লোননি হাতে নিয়ে নিলাম, সেটা হলো আমি সেটা চাপের সাথে একটা লোননিও নিয়েছিলাম। তো লোননি থেকে অনেক মাল মশলা বের হয়েছিল। আর এদিক দিয়ে আমি লোননিটা ঝাঁকাতে ঝাঁকাতে আমার জামা কাপড় পুরো ভরে গেছিলো গা। তো অনেকগুলাই মাল মশলা বেশি বের হয়েছিল, তো ওগুলোও খাইলাম আমি। খাওয়ার পরে আস্তে আস্তে চাপ পোলাগুলো শেষ করলাম। তো দেখতে পাচ্ছেন আমি লোনটা কি সুন্দর করে ঝাঁকাচ্ছি আর দুই হাত দিয়ে ঝাঁকাইতেছি, কারণ লোননি ভিতরে অনেকগুলো মাল মশলা ছিল, আমি বারবার দেখতেছিলাম আর ঝাঁকাইতেছিলাম। যাই হোক, ঝাঁকাইতে ঝাঁকাইতে অনেকগুলো মাল মশলা পড়লো, সেগুলো ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ এক হাতে মোবাইল ছিল আর এক হাতে লোননিটা ছিল আমার। তো দেখতে দেখেন আমি কীভাবে খাওয়া দাওয়া করতেছি আর মজা করতেছি। তো যাই হোক, লোননিটা অনেক মজা করে খাইছি, মজা টজা করে খাইয়াটাইয়া সুন্দর করে একেবারে চুষা মুষা সুন্দর করে খাইছি আমি, যেহেতু লন্নিটা একটু ঝাল ঝাল লাগতেছিল আর এটা খাইতে খুব ভালো লাগতেছিল শীতের ভিতরে। শীতের ভিতরে এই লন্নির ভিতরে মাল মশলা খাওয়াটা খুব মজা লাগে। তো দেখেন কি সুন্দর করে আমি বারবার ঝাঁকাচ্ছি, কারণ হলো যে ভিতরে এখনও মাল মশলা রয়ে গেছিলো। তো ঝাঁকাতে ঝাঁকাতে আমি মানে চতুর্দিকে আমি ঝাঁকায় ঝাঁকায় পুরো জামা কাপড় ভরে ফেলছিলাম। তো ভরার পরে মানে এগুলো খাইতে চতুর্দিকে মানুষ দেখছে, একটু অন্যদিকে স্প্রাইটও খাইতেছিলাম। তো স্প্রাইটের সাথে চাপ পোলার সাথে খেতে খুব মজা লাগে। তো আপনারা আমার খাওয়া দাওয়া দেখতে থাকেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমরা অন্য জায়গায় কোথাও না কোথাও যাব, সেটা আপনাদের দেখাবো। আর আমরা কোথায় কোথায় কী খাই সেটাও দেখবেন। আর এদিকে দেখেন রব্বানি ভাই সজীবের খাওয়া দাওয়া শেষ। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।